আসসালামু আলাইকুম। Adrialkhatv-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী, ইতালির নাপোলি থেকে। প্রিয় বন্ধুরা, কাছে এবং দূরে যে এই মুহূর্তে আমার Adrial Kha YouTube channel এবং Adrial Kha Facebook page থেকে আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, সকলকেই ধন্যবাদ। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পেজটি যারা ফলো দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ করে যাবেন না, স্কিপ করলে পুরো ভিডিওটি বুঝতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো 2025-এর ফেব্রুয়ারি মাসের 5 তারিখে যারা স্পন্সর ভিসার জন্য যারা কাগজ আবেদন করেছেন তাদের নলস্তা কতদিন নাগাদ পরে ওঠা শুরু করবে সেই বিষয়টি আজকে বিস্তারিত কথা বলবে এবং রিসিভতা কতদিন সময় পরে আপনারা হাতে পাবেন এবং এবছর নলস্তা ওঠার সম্ভাবনা কতটুকু। প্রিয় বন্ধুগণ, চলেন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুগণ, 2025-এর ফেব্রুয়ারির 5 তারিখে স্পন্সর কাগজের জন্য 64,700 সামথিং মানুষ এবছর ফর্ম ফিল আপ করে রেখেছিল। তারা 5 তারিখে ক্লিক করেছে, কিন্তু এই 64,700 সামথিং যারাই ক্লিক করেছেন সকলেই কিন্তু রিসিভতা পাবেন যদি সঠিক সময়ে মার্কাতি ব্লু দিয়ে আপনাদের জন্য সেন্ড করে থাকে, তাহলে আপনারা সকলেই রিসিভতা পাবেন, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনারা সবাই কি নলস্তা পাবেন কিনা এই বিষয়টি বিস্তারিত বলবো এবং কতদিন পরে আপনাদের নলস্তা আপনারা পাওয়া শুরু করবেন। বন্ধুগণ, আপনারা জানেন 5 তারিখে আপনারা কাগজ ক্লিক করেছেন, ক্লিক ডে থেকে এক মাসের মধ্যেই আপনাদের কাগজটি বা ফাইলটি মন্ত্রণালয় থেকে যাচাই বাছাই শুরু করবে। প্রাথমিক সমস্ত কিছুই পুঙ্খানুরূপে যাচাই বাছাই শেষ করে যদি আপনি নলস্তা পাওয়ার যোগ্যতা রাখেন, আপনার মালিকের সমস্ত কাগজপত্র যদি ঠিক থাকে, তাহলে আপনার মালিক বরাবর পেরফুত্রা থেকে একটি মেইল পাঠাবে। আপনার মালিক যদি সেই মেইলটি সময় মতো রিসিভ করে এবং তার আবার ফিরতি সে প্যাক পাঠায়, তাহলে তার বরাবর যে স্পিড আইডির মাধ্যমে আপনার কাগজটি সেন্ড করেছে তার স্পিড আইডি বরাবর আপনার নলস্তা এসে যাবে। সেই নলস্তা আপনার মালিক আপনার কাছে হস্তান্তর করবে। এই হচ্ছে যে কত জমা দেওয়ার কতদিন পর থেকে আপনাদের নলস্তা ওঠা শুরু করবে। প্রিয় বন্ধুগণ, এই বিষয়টি ক্লিয়ার। বন্ধুগণ, রিসিভতা কতদিন নাগাদ পরে আমরা পেতে পারি? প্রিয় বন্ধুরা, যখন আপনাদের জন্য সেন্ড করেছে 5 তারিখে, 5 তারিখে যদি আপনার ফাইলটি সেন্ড হয়ে থাকে, সেন্ড হওয়ার 1-2 মিনিট 30 সেকেন্ড বা 5 সেকেন্ড বা 5 মিনিটই ধরেন, 5 মিনিটের মধ্যেই আপনার জন্য ফিরতি একটি পিডিএফ আকারে একটি ফাইল এসে যাবে আপনার স্পিড আইডির মাধ্যমে, আপনার জন্য যে কাগজ জমা করেছে তার কাছে। সে হয়তো এটাকে একটু সময় নিয়ে আধা ঘন্টা, 1 ঘন্টা, একদিন 2 দিন পরে সে প্রিন্ট আউট করে আপনার হাতে সে তুলে দিতে পারবে। আরেকটি বিষয় জানতে চেয়েছেন আপনারা যে বছর নলস্তা ওঠার সম্ভাবনা কীরকম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন এবছর কোটা থেকেও অনেক কম ফর্ম ফিল আপ হয়েছে, সেক্ষেত্রে নলস্তা ওঠার অনেক চান্স আছে। যদি আপনার অ্যাপ্লিকেশনটা, আপনার মালিকের সমস্ত কিছু যদি ঠিক থাকে, সেক্ষেত্রে এবছর ওঠার চান্স অনেক বেশি। তারপর একটি বিষয় থেকে যায় যে আপনার কাগজটি কোন শহর থেকে জমা পড়েছে, সেই শহরে কি আপনার কোটা বেশি, সেখানে কি কাগজ কম জমা পড়েছে, কোটা কম যেই শহরে সেই শহরে কাগজ যদি বেশি জমা পড়ে, সেক্ষেত্রেও আপনাদের কাগজ হয়তো ওঠার সম্ভাবনা ওই ক্ষেত্রে কম। তারপর এবছর অনেক কঠিন যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনাদের নলস্তা দেওয়া হবে এবং অনেক কঠিন প্রক্রিয়ার মাধ্যমেও এবছর কাগজ জমা নিয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা অবশ্যই যাদের মাধ্যমে আপনারা জমা করেছেন তাদের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন, আপনাদের রিসিভতা বুঝে নেবেন। রিসিভতায় শুধু থাকে আপনার নাম, আপনার পাসপোর্টের নাম্বার এবং আপনার মালিকের নাম এবং মালিকের কোম্পানি এবং যেই স্পিড আইডি দিয়ে জমা দেওয়া হয়েছে সেই স্পিড আইডির নামটা থাকে। এটাই একটা রিসিভতা এবং আপনি কোন দেশি, আপনার মালিক কোন এরিয়ার, এই বিষয়টি শুধু রিসিভতায় থাকে। এটাই আপনার একটা প্রমাণ যে আপনার জন্য একটি কাগজ বা একটি মেইল বা সেন্ড করা হয়েছে, সেটাই একটি প্রমাণ। প্রিয় বন্ধুরা, আজকে অবশ্যই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।